ঠিক আছে, আমার নামটা বুঝতেই পারছেন, Mihir Lal Saha. যেহেতু পিএইচডি করেছি এই জন্য ডক্টরটা লাগানো। তা বিশেষ করে যারা পরীক্ষার্থী সকলেই আমার মেয়ের চেয়ে ছোটো বয়সে, তার মানে সন্তানের মতো। আমার একটি ছেলে একটি মেয়ে, মেয়েটি এই গত জুলাইতে গ্রাজুয়েট হয়েছে, তাহলে এরা তার চেয়ে ছোট, তাই না? তাহলে আপনাদের মতন আমি একজন অভিভাবক,
এবং শিক্ষক দুইটাই স্যার।
শিক্ষক, ঠিক আছে, ওদের পড়ানোর সুযোগ যেহেতু আর পাবো না,
এরপরেও দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষক।
এই এরকম পরীক্ষা দিতে আমাদের হয়নি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছি, এই যারা এখানে মামুনিরা বসে আছে, উনিশশো উনআশি সালে, তখন তোমাদের কোনো খবর নাই, তাই তো? কোনো খবর নাই। তাহলে সেই সময় আসছিলাম, আমাদের সেবার কোনো ভর্তি পরীক্ষা হয়নি। ও ওই একটা বাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল ভর্তি পরীক্ষা হয়নি। তাহলে ভর্তি পরীক্ষা ছাড়া, কোনো যুদ্ধ ছাড়া আমি ভর্তি সুযোগ পাইছি on the basis of S S C H S C result, রেজাল্টের ভিত্তিতে। তো এখন যারা এই মেয়ে এবং ছেলে সকলেই পরীক্ষার্থী, শিক্ষার্থী, আমি একজন অভিভাবক হিসাবে, একজন শিক্ষক হিসাবে সকলকে অভিনন্দন জানাই যে এই পর্যন্ত আসছে। এটা কম কথা নয়, কিন্তু অনেক গ্রামের থেকে আসছে। আমি যেরকম গ্রাম থেকে আসছিলাম, হেরিকেনের আলোয় লেখাপড়া করেছি, তো সেইখান থেকে আসার কষ্টটা আমি বুঝতে পারি। সেই জন্যে আমি এই জায়গাটাতে যে কয়দিন চেয়ারম্যান আছি, এরপরে হয়তো সুযোগ পাবো না, এবছরে আমার শেষ হয়ে যাবে। আমি চেষ্টা করেছি যে আপনাদের মতন একজন অভিভাবক হয়ে এদের সাথে একটু কথা বলার। আমি জগন্নাথ হলের প্রভোস্ট ছিলাম, ভর্তি হয়েছে যারা তাদেরকে নিয়েও গার্ডিয়ানদের নিয়ে এই একই কথা বলেছি যে আগে ওদেরকে অভিনন্দন, তাদের মেধার জোরে এই পর্যন্ত আসছে। তারপর অভিনন্দন এখানে যারা মায়েরা আছে, কয়জন মা আছেন? মায়েরা কেউ আছেন? হ্যাঁ, সেই মায়েদের অভিনন্দন। আজকে বিশ্ব নারী দিবস, আমিও ফেসবুকে মাকে প্রথম বলেছি, সকল নারীদের, মা সহ সকল নারীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি, কারণ মা আমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছেন। বাবার ভূমিকা আছে, কিন্তু মাই ভূমিকা পালন করেছেন, পৃথিবীর আলো দেখিয়েছেন। সুতরাং মাকে সবার আগে রাখি, নিশ্চয়ই আমাদের এই সন্তানরা তাই রাখবে, তাই তো রাখবে। গুড। তাহলে সেই মা বাবাদের অভিনন্দন রইল, অভিনন্দন রইল যে সকল স্কুল, কলেজ এবং হাউস টিউটররা যাদেরকে কাছ থেকে লেখাপড়া শিখেছ, তাদের প্রতি অভিনন্দন রইল। সকলের সম্মিলিত প্রচেষ্টায় এখানে এসে পৌঁছা। আজকের পরীক্ষাটি বটনি ডিপার্টমেন্টে হয়েছে। এর ভিতরে যখন প্রবেশ করবে, যারা আমাদের ইনভিজিলেটর থাকবেন, একেবারে শিক্ষক সুলভ, অভিভাবক সুলভ হিসেবে সাহায্য করবেন নিয়ম নীতির মধ্যে থেকে। সুতরাং নার্ভাসনেস, ভয় পাওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে? ভয় পাবে না, চান্স পাওয়া আর না পাওয়া ভয় পাবে না। ভয়ে অর্ধেক কাহিল হয়ে যায়। হ্যাঁ, একটু ভয়ের গল্প বলবো। ভয়ের গল্প, ভয়ের গল্প হলো ইংল্যান্ডের একটা গল্প। সেটি হলো প্লেগ রোগের কথা জানে কেউ? প্লেগ ইঁদুর বাহিত একটা রোগ। আমরা করোনা দেখেছি, মশা বাহিত। প্লেগ ইঁদুর বাহিত একটা রোগ, ব্যাকটেরিয়া দিয়ে হয়। তাই প্লেগ হলো মহামারী হতো। তো একবার সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছে একজন ধর্মযাজক, হাঁটতেছে হাঁটতেছে হঠাৎ করে কল্পিত প্লেগকে পাশে দেখে। প্লেগকে দেখে ভয় পেয়ে গেছে, বড় করে একটা স্যালুট দিছে। বড় শত্রুর বড় পিড়েটা আমরা জানিয়ে দিতে হয়। বলছে যে ভাই প্লেগ, এবার যে আসছো কতজনকে মারতে আসছো? প্লেগ হেসে হেসে বলে, বেশি না, হাজার তিনেক মারবো। এই কথা বলে দুইজন দুই দিকে চলে গেছে। অনেক দিন পর একই জায়গায় প্লেগের সাথে ওই ধর্মযাজকের দেখা হয়েছে। ধর্মযাজক প্রথাগতভাবে আবার সেই স্যালুট দিয়েছে, কুশল বিনিময় করেছে। তারপরে বলেছে, দেখো প্লেগ, আমি ধর্ম চর্চা করি, আমি যেরকম মিথ্যা কথা বলি না, তুমিও তো মিথ্যা কথা বলো না বলে আমি জানি। তো সেবার এসে তুমি মিথ্যা কথা কেন বললে? প্লেগ বলে, কেন, আমি তো মিথ্যা কথা বলি না। বলে যে বললে যে তিন হাজার মারবো। তো তখন প্লেগ হাসে, হেসে বলে যে দেখো ভাই, আমি মিথ্যা কথা বলিনি, প্লেগে তিন হাজার মারা গেছে আর বাকি দুই হাজার ভয়ে মারা গেছে। তাহলে ভয় হলো এরকম একটা জিনিস। ওই গল্পটার টাইটেল ছিল ভয় মনকে শাসন করে। সুতরাং ভয় পাবে না, ঠিক আছে? সরা গাছে ভূত থাকে, শেওড়া গাছে ভূত থাকে, তাই তো? কেউ দেখেছে কখনো? কেউ দেখেনি। আসলে এগুলো সব বানানো কথা, ভয় দেখানোর জন্য। আর এই যে জায়গাটা আসছো কার্জন হল, যেহেতু আর্টসের শিক্ষার্থী, কোনোভাবেই এইখানে পড়ার সুযোগটা নেই। এই জায়গাটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে ঐতিহ্যবাহী জায়গা। কেন? এখানকার বিল্ডিংগুলো দেখলে মানুষ আকৃষ্ট হয়। ওইখানে একজন আমাকে শুনলো যে কার্জন হলের মেন অডিটোরিয়ামটা কোথায়। তো ওইখানে যে বিল্ডিংটা আছে, যদি সুযোগ হয়, সামনের গেটে একটা ফাউন্ডেশন স্টোন আছে, ওইখানে লেখা আছে কার্জন হলের ভিত্তিপ্রস্তর কত সালে দেওয়া হয়, উনিশশো চার সালে।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সতেরো বছর আগে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? উনিশশো একুশ পয়লা জুলাই, আর ওটা হলো উনিশশো চার সালের সতেরোই ফেব্রুয়ারি। তারপরে এটা দুটো ভার্সন আছে। কেন বিল্ডিংটা হলো? ব্রিটিশ সরকার মনে করেছিল যে পূর্ব বাংলায় এরকম কোনো বড় হয় যেখানে তারা বক্তৃতা দিতে পারে, অনুষ্ঠান হতে পারে, সেজন্য একটা টাউন হল হিসাবে করতে পারে। ইতিহাসবিদরা এর একটা বলে, আর একটা বলে ঢাকা কলেজকে দেওয়ার জন্য করা হয়েছে। ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে, এবং ঢাকা কলেজটি এইখানে নিয়ে আসার কথা নিমতলিতে। উনিশশো চার সালে ফাউন্ডেশন মানে ভিত্তিপ্রস্তর, উনিশশো আট সালে বিল্ডিংটা শেষ হয়। ভাওয়ালের রাজকুমার সেই সময় দেড় লক্ষ টাকা দিয়েছিল একটা সুন্দর বিল্ডিং করার জন্য, কারণ এই জায়গাটা পুরা বাগান ছিল, তা সুন্দর বিল্ডিং হলো। উনিশশো এগারো সালে ঢাকা কলেজকে এটি দিয়ে দেওয়া হলো। উনিশশো এগারো সাল থেকে উনিশশো একুশ সালে জুলাইয়ের এক তারিখের আগ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় যখন হলো, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদকে কার্জন হলকে দেয়া হলো। এই জন্য এবার ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন একটা গণ্ডগোল হচ্ছিল, তখন ঢাকা কলেজের শিক্ষার্থীরা বলছিল যে আমাদের বিল্ডিং দিয়ে দিতে। কথাটা একেবারে অযৌক্তিক ছিল না, এটা ঢাকা কলেজেরই ছিল। আসলে ঢাকা কলেজের এটা ছিল, ঢাকা কলেজ থেকে অনেক লাই বই লাইব্রেরিতে দিয়েছে। আমাদের যে লাইব্রেরি, সেখান থেকে ঢাকা কলেজের থেকে অনেক বই দেওয়া আছে, কিন্তু এগুলো ইতিহাস, ঠিক আছে। এই ঢাকা ওই কার্জন হল থেকে সত্যেন্দ্রনাথ বসু বোস আইনস্টাইন থিওরি দিয়ে পৃথিবী বিখ্যাত হয়েছে উনিশশো চব্বিশ সালে। একুশ সালে বিশ্ববিদ্যালয় হলো, সত্যেন্দ্রনাথ বোস তখন টিচার হলেন। উনিশশো চব্বিশ সালে উনি একটা আবিষ্কার করলেন, তত্ত্ব দিলেন, সেই তত্ত্বটা ব্রিটেনে দিলেন। ব্রিটেনের লোকজন বিজ্ঞানীরা মনে করলো পূর্ব বাংলায় আবার এত বিজ্ঞানী আছে নাকি, ফেলে দিলেন, প্রকাশ করলেন না। উনি তখন নাসর বান্দা, উনি আইনস্টাইনকে পাঠালেন একটা চিঠি লিখে, আর সাথে চার পৃষ্ঠা তার এই পেপারটা। আইনস্টাইন দেখে, আরে তো আমরা কোনোদিন ভাবিনি, এটা তো খুবই আশ্চর্য জিনিস। উনি জার্মান ভাষায় পাবলিশ করে দিলেন। তারপর আর পিছনে তাকাতে হয় না, বোস আইনস্টাইন থিওরি হয়ে গেল। তাহলে কার্জন হলের আর একটা ইতিহাস, আর একটা ইতিহাস উনিশশো আটচল্লিশ সালে কনভোকেশন হয়েছিল। সেই কনভোকেশনে কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না এসেছিলেন এবং এখানে বলেছিলেন Urdu will be the state language. তখনকার শিক্ষার্থীরা নো নো বলে প্রোটেস্ট করেছিল। সুতরাং ভাষা আন্দোলনেরও সাক্ষী।
ঠিক আছে? আর সর্বশেষ হলো যে এখন এই সব বিল্ডিংগুলো দেখতেছেন লাল রং, এর আগে এমনি রং প্রত্যেক বছর করা হতো আর ধুয়ে যেত, টেম্পোরারি রং ছিল। জাপান সরকার এটাকে পার্মানেন্ট রং দিয়ে সুন্দর করে দিলেন। কেন দিলেন? জাপান সরকার বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণ দিয়েছিল। তো যখন ঋণ দেওয়া মানে কি, সুদ দিতে হয়। বাংলাদেশ সরকার সুদ মওকুফ করার জন্য বলে। জাপান সরকার বলল ঠিক আছে মওকুফ করে দিব, তবে একটা শর্ত, আমি যে সমস্ত আমরা যে সমস্ত জায়গায় বলে দিব সেখানে টাকাটা ব্যয় করতে হবে। অনেক জায়গা তারা নির্ধারণ করে দিয়েছিল, সৌভাগ্যক্রমে কার্জন হল তার মধ্যে ছিল। সুতরাং এখনকার যে স্থায়ী রং, এটা জাপান সরকারের ঋণের সুদের টাকা দিয়ে করা। আর এই কার্জন হলের সৌন্দর্য, লাল বিল্ডিং ছাড়া সবুজ ক্যাম্পাস, বিভিন্ন ধরনের ফুল আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, এটা একটা ইউনিক, ঢাকা বিশ্ববিদ্যালয় আর কোথাও নেই। সুতরাং পরীক্ষার্থীরা এখানে পরীক্ষা দিবে, আর আপনারা এই জায়গাটা ঘুরে ঘুরে দেখবেন। যদি মনে করেন আমি আধা ঘন্টার জন্য যদি সময় আপনারা চান, আমি ঘুরে ঘুরে দেখাতে পারি। ঠিক আছে? এই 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 ঢাকা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যবর্ধনের একটা সেন্টার আছে, আরবরিকালচার সেন্টার। ওই সেন্টারে বারো বছর আমি পরিচালক ছিলাম। এই গত সেপ্টেম্বরে সেটা ছেড়ে দিয়েছি। সুতরাং এই অনেক সবুজের ছোঁয়া আমার নিজ হাতে করা। কোনো দর্শনার্থী কেউ যদি আসে, আমি স্বপ্রণোদিত হয়ে তাদেরকে দেখানোর চেষ্টা করি, গাছের নাম দেখাতে চেষ্টা করি। ওই যে পিছনে যেরকম একটা গাছ, লম্বা গাছ দাঁড়িয়ে আছে, ওটা হলো ড্রাসিনা। আর কয়দিন পরে ওখানে ফুল আসবে, রাতের বেলা এই জায়গা গন্ধতে মৌ মৌ করবে, ড্রাসিনা। এখানে যে এই গাছগুলো দেখতেছেন, এটা দেবদারু। ঠিক আছে, তোমাদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আশা করি এইটুক হালকা করে দিছি, যে ভারী পাথর ছিল হালকা হয়েছে তো? হ্যাঁ, হালকা হয়েছে। অলওয়েজ ইন স্মাইল, হাসি খুশি থাকবে, পরীক্ষা ভালো হবে। চান্স না হলে কিচ্ছু আসে যায় না, যেখানে হবে সেখানে পড়বে, সেখানেই মন দিয়ে পড়বে। পড়াটা মুখ্য, মন দিয়ে পড়বে যে আমি এখানে পাই না, একটা কলেজ হয়েছে তাতে কি আছে, আমি পড়ে দেখাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি, কিন্তু একটি ধরো এমসি কলেজে ভর্তি হয়েছি, মুরারি চাঁদ কলেজে, ওইখান থেকে ভালো রেজাল্ট করে দেখাবে যে না আমি এখান থেকেও ভালো করতে পারি। Will force, মনের শক্তি। ওকে, আমি যে এখানে বটানি ভর্তি হয়েছিলাম, বটানি পড়তে চাইনি, আমার পছন্দের বিষয় ছিল না, কিন্তু যখন ভর্তি হয়ে গেছি তখন মনে করছি ভালো করতেই হবে। ওকে, সকলের প্রতি শুভকামনা থাকলো, আপনাদের প্রতি আবারও অনেক অনেক অভিনন্দন। আমার এই কথাগুলো শুনলেন, খুব ভালো লাগলো, কারণ শিক্ষক তো বলতে পছন্দ করি। সকলের প্রতি শুভকামনা থাকলো। রোজার মধ্যে, না হলে গরমে অন্যবার গরমের মধ্যে পরীক্ষার সময় শরবত খাইয়েছি, তো রোজার মধ্যে তো সেটা সুযোগ নেই। আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা থাকলো, অনেক ভালো থাকেন। নমস্কার স্যার।